তো আমি জাস্ট এখন আছি সুন্দরবনে একখানা দ্বীপের মধ্যে।
ট্রেকিং করে নামলাম।
মানে পড়ে গেলে হাত পা সব কেটে একদম চৌচির, এই নিচে যেগুলো আছে। এ পরে আবার মাছও ধরে কিন্তু, ঠিক আছে। এই হলো Biriyani, সাথে স্যালাড। তো বিরিয়ানির পর আসছে Chiken kosa. পিছনে দেখতে পাচ্ছ প্রসেনজিৎ দা, ইন্দুজা, রাজা দা সবাই কিন্তু বসে আছে।
আজকের যাত্রা শুরু হলো শিয়ালদা থেকে। আর শিয়ালদায় অনেক প্রতীক্ষার পর অবশেষে ট্রেনটা ঢুকছে লক্ষ্মীকান্তপুর লোকাল। আর এখন বাজে 5:17, ঠিক 5:30-এ ট্রেন রয়েছে। আর যথাসময় ট্রেনটা ছেড়েও দিয়েছে। এর মধ্যে আমরাও কিন্তু প্রায় 2 ঘন্টা পর এসে নামলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে। আর সেখান থেকে বাইরে বেরিয়ে আমরা একটা ট্রেকারে উঠে বসলাম। পরদিন প্রসেনজিৎদার বাড়িতে রাজাদা গাছে উঠে ডাব পেড়ে দেয় এবং সেই ডাব খেয়ে আমরা কিন্তু সবাই মিলে রওনা দিই আমাদের আজকের সুন্দরবনের দুর্গম স্থান তারানগরের উদ্দেশ্যে।
তো জাস্ট মন্দিরঘাট বাজারের কাছে প্রসেনজিৎদার বাড়ি, আর সেখান থেকে টোটোতে করে এলাম। এটা টেকার মোড় যে খেয়ার ঘাট আছে সেখানে। আর নৌকো কিন্তু নেই, একটা নৌকো হায়ার করতে হচ্ছে। আর এর ওপারে কিন্তু যাব তারানগর বা কিছু। তো চলো ঘাটের কাছে তোমাদেরকে নিয়ে যাই, জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। তো যেমনটা দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু সেই নদীর কাছে। নদীটার নাম কিন্তু হাড়িভাঙা, আর নামটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আর তার চেয়ে বেশি ইন্টারেস্টিং সেটা হলো আমাদের বোট, একদম কিন্তু মানুষ চালিত, কোনো মানে ইঞ্জিন নেই। তো চলো আপাতত নৌকোয় সবাই উঠে গেছে, শুধু আমি বাকি আছি। তো চলো নৌকায় ওঠা যাক। তো ছেড়ে দিয়েছে কিন্তু নৌকো। আর পিছনে দেখতে পাচ্ছ প্রসেনজিৎ দা, ইন্দুজা, রাজাদা সবাই কিন্তু বসে আছে, আর সাথে আমিও, আর সাথে রাধা দিদিও আছে। আর সামনের মানে ভিউটা কিন্তু অসাধারণ লাগে, তোমাদেরকে একবার দেখাই ভিউটা।
তো জাস্ট কিন্তু নৌকো কাকুকে ছেড়ে দিয়েছি, আর এবার কিন্তু আমরা যাচ্ছি কোথায় অ্যাকচুয়ালি পিকনিকটা আমরা করবো। আর জায়গাটা অবশ্যই, জায়গাটা সম্পর্কে তোমাকে ডিটেলস জানাচ্ছি একটু পরে, আগে অন্তত আমি জেনে নিই। তো অ্যাকচুয়ালি এখানে এসেছি, জায়গাটা অপূর্ব সুন্দর। আর এখানে কিন্তু আমরা শুধুমাত্র বেশ কিছুজন ছাড়া আর কিন্তু কেউ নেই। আর ওদিকে সামনে কিন্তু আমাদের জন্য ট্রেনটাও খাটানো হচ্ছে, যেটা করছে ইন্দ্রজিৎ দা। তো চলো ট্রেনটা দেখাই, আর কোথায় রান্না হবে সেটাও দেখাবো, আর জায়গাটা পুরো এক্সপ্লোর করে তোমাদেরকে পাখির চোখে দেখাবো। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো যেমনটা দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু একদম রেডি হয়ে গেছে, শুভাশিস দা ট্রেন। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে, ভিউটা তোমাকে একবার দেখাচ্ছি। একবার দেখো এই সুন্দর একখানা পরিবেশ, পরিবেশটা দেখো প্রথমে, অসাধারণ একখানা পরিবেশ, আর তার সাথে কিন্তু রয়েছে এই সুন্দর একখানা ট্রেন। মানে একদম এত সুন্দর অভিজ্ঞতা মানে জীবনে কখনো হয়নি। দারুণ একটা রোমাঞ্চকর প্লেস আর দারুণ একটা রোমাঞ্চকর পরিবেশ। তো এই হলো ছোট্ট একখানা উনুন যেটাতে রান্না হবে। আর এই দাদাগুলো কিন্তু মানে কাঠ নিয়েই চলে আসছে। আর এখানে কিন্তু কাঠের এক প্রকার অভাব নেই বললেই চলে। তো এখানে দিদি কিন্তু কাটার দায়িত্বটা নিজেই নিয়ে নিয়েছে সবগুলো, যদিও বেশি কিছু নেই। তো যেমনটা বললাম, এটা কিন্তু এই জায়গাটার নাম হলো রাধানগর। অনেকগুলো এখানে দ্বীপ আছে, তার মধ্যে কিন্তু রাধানগর একখানা দ্বীপ। আর এখানকার যোগাযোগের একমাত্র মাধ্যম সেটা হলো নৌকো। তো জায়গাটা খুবই সুন্দর। আর এইটা কিন্তু সুন্দরবনের একখানা অংশ, শুধুমাত্র ক্যানিং আমি থাকি সুন্দরবনের অংশ সেটা নয়, এটাও কিন্তু সুন্দরবনের একটা বড় অংশ। আর চারিদিকে কিন্তু আমাদের চারিদিকে কিন্তু রয়েছে নদী, আর যেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তোমাকে একবার দেখাই নদীর ভিউটা। মধ্যে কিন্তু ঢুকে পড়েছি টেন্টের মধ্যে, যেই টেন্টটা খাটানো হয়েছে। আর টেন্টের বাইরে তোমাদেরকে একবার দেখাই।
তো একখানা ব্যাপার দেখো, এতজন মিলে কিন্তু রান্না করছে, কারণ পিকনিকের রান্নাগুলো কিন্তু এমনই হয়। আর এরপর কিন্তু কোথায় স্নান করা হবে এখানে সেটাও কিন্তু তোমাকে একবার দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি যে ঘাট দিয়ে আমরা এলাম সেই ঘাটের কাছে এখন যাচ্ছি, কারণ এখানে কিন্তু স্নান করার ব্যবস্থা তেমন কিছু নেই। আর এখানে কিন্তু একটা দাদা ইন্দ্রজিৎ দা, যার জন্য এই ট্যুরে এসেছি আমি। তো খুব খাতারনাকভাবে রিস্ক নিয়ে কিন্তু ইন্দ্রজিৎ দা এখন স্নান করছে। এখানে একবার দেখো কতটা পরিমাণে স্লিপ রয়েছে, তার সত্ত্বেও কিন্তু ইন্দ্রজিৎ দা যাচ্ছে এত রিস্ক নিয়ে। তো দেখো ইন্দ্রজিৎ দা এখন কি করছে, এখন শ্যাম্পু মাখছে। শ্যাম্পু মেখে দেখি গ্যাঁজাটা কি করে হয় এই নোনা জলে, কি তোমার গ্যাঁজাটা কি করে হচ্ছে আমি দেখছি। মাংস কষা, তাই তো, মানে এখন অনেক দেরি। যেখানে এসেছি, যে দ্বীপটাতে এসেছি পিকনিক করতে, সেই দ্বীপটাতে অল্প কিছু বাড়িঘর আছে। আর আমি কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি দেখাতে যে এখানে কত ঘরবাড়ি আছে বা এখানকার জীবনযাপনটা মানুষের কেমন। তো চলো আমার সাথে তোমরা, আশা করছি ভালো লাগবে। জিনিস বুঝতে পারবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছ রয়েছে আর অনেক পুকুর রয়েছে, কিন্তু বাড়িঘরও একটা। কিন্তু তার সত্ত্বেও এখানে যেহেতু নোনা জায়গা, তার সত্ত্বেও কিন্তু এখানকার মানুষজন এই যে চাষ করেছে পালং শাক সম্ভবত বা মূলো শাক টাইপের কিছু, কিন্তু এখানে প্রচুর পরিমাণে চাষ হয়ে আছে। আর এখানে কিন্তু একটা সুন্দর তেঁতুল গাছও আছে, তেঁতুল গাছ। সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ যেমন দ্বীপের মধ্য দিয়ে দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখানে চাষবাস করে, মেনলি যেটা ধান আছে, নানা রকম শাকসবজিও আছে। আর দ্বীপের একদম ভেতরে ঢুকছি, কোথায় কি নদী নালা আছে সবগুলোই দেখাবো, তো দেখতে থাকো। কোনো জঙ্গল, আর যদিও আশেপাশে দু একখানা বাড়িঘর আছে। তো চলো সামনের দিকে এগোই, অ্যাকচুয়ালি যেখানে যাওয়ার সেখানে যাই। এখানে কলও আছে, আর পাশে রয়েছে কিন্তু প্রচুর কলা বাগান। আর এই কলা গাছের ডাল কেটে মানে পাতা কেটে কিন্তু আজকের Biriyani সার্ভ করা হবে।
তো ফাইনালি 3:30 এখন বাজে, সব রান্না হয়ে গিয়েছে। আর একখানা ব্যাপার হলো, এই দাদাটা যদি না থাকতো, এই দাদাটা, তাহলে কিন্তু আজকে হয়তো খাওয়া হতো না। আর খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে কিন্তু কলা পাতা, মানে কলা পাতায় খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, যেমনটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলো সার্ভ করে তোমাদেরকে দেখাই। সার্ভ চলছে বিরিয়ানির। এই হলো Biriyani, সাথে স্যালাড আর ডিমও আছে। তো বিরিয়ানির পর আসছে Chiken kosa. কষা তো ও জাস্ট খেয়ে উঠলাম। তো এই ছিল কিন্তু আজকের আমাদের পিকনিকের ভিডিও। তো মোটামুটি সবাই এসছে, খুব আনন্দ করেছে, আর জীবনে প্রথম এত মানুষের সাথে ঘুরতে এসে পিকনিক করলাম, দারুণ এক্সপিরিয়েন্স ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে, জায়গা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। এই বাচ্চাটা এ কিন্তু মাছ ধরছে, আর এ প্রতিদিন মাছ ধরে। প্রতিদিন মাছ ধরিস তো? এ কি মাছ ধরিস প্রতিদিন? এদিকে তাকাবি তো। কি মাছ ধরিস প্রতিদিন?
ট্যাংরা।
এদিকে তাকা, এদিকে তাকা, তুই লজ্জা পাচ্ছিস নাকি? এ ট্যাংরা মাছ ধরে প্রতিদিন। এ তোর নাম কি বল?
দীপঙ্কর দাস।
আর কিসে পড়িস তুই?
থ্রিতে।
এ পরে আবার মাছও ধরে কিন্তু, ঠিক আছে? তারপর কিন্তু একটু নদীর ঘাটের দিকে এসেছি, আর জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, তোমাদেরকে একবার দেখাই, দেখো। তো এখানে এসে কিন্তু আরেকখানা জিনিস দেখলাম, নদীর একদম জল কমে গেছে, আর আমাদেরকে যেটা দিয়ে নামতে হবে সেই জায়গাটা কিন্তু খুব পিচ্ছল।
তো নিচে হলো এই পিচ্ছলের এই অবস্থা, খালি একবার দেখ, মানে দেখে কিন্তু ভয় লাগছে, আর পড়লে কিন্তু পুরো স্নান করে তারপর বাড়ি যাবো।
প্রচুর প্রচুর। হ্যাঁ যদি পড়ি।
স্লিপ মানে হাত ধরাধরি করে নামতে হচ্ছে। খালি একবার দেখো,
জিনিসপত্র নামানো খুব চাপ আছে, আইসো না হবে, এখানে কন্ডিশন খুব খারাপ।
খালি দেখো কতটা স্লিপ, শুধুমাত্র একে অপরের উপর নির্ভর করে কিন্তু আসতে হচ্ছে। আর আমার হাতও কাঁপছে, এত স্লিপ যে একে অপরের উপর। আর ওই যে আমাদের ইউটিউবার দা আসছে, সুব্রত দা। সুব্রত দা হেভি লাগছে।
অনেকটা জল নিচে লাগাই বলে এই অতটা চলে আসছে কাদালিয়া, পা ধেলো, পা ঝুলি করে।
এখানে বালতি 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 এখানে বসে পা ঝুলিয়ে দাও।
বালতি হবে নি, বালতি হবে নি।
ট্রেকিং করে নামলাম।
তো আবার কিন্তু সেই রকম একটা স্লিপ, মানে এটা কি বলা হয়, এই জেটি ঘাট দিয়ে উঠছি, আর এটাও কিন্তু দারুণ স্লিপ। তো মোটামুটি এবারে চলে এলাম অনেক কষ্ট করে, অনেক ভয়ে ভয়ে, অনেক থ্রিলার, অনেক কিছু মানে রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে। তো এবার কিন্তু টোটোতে উঠবো আর চলে যাবো যেখান থেকে এসেছিলাম। তো সামনে টোটো দাঁড়িয়ে আছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলো। আর দেখা হচ্ছে কিন্তু পরের কোনো একটি ইন্টারেস্টিং ব্লগে অথবা পিকনিকে। ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকো।